সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী হাট আমবাড়ি গরুর হাট। দেখছি হাটের সেরা শাহিওয়াল বাছুরগুলো কেমন দামে কেনা বেচা হচ্ছে সেই তথ্যগুলো আপনাদেরকে দেবো। তো আজকে এই হাটটি কিন্তু সপ্তাহে দুই দিন লাগে, সোমবার এবং শুক্রবার। তো শুক্রবারের তুলনায় সোমবারের হাটটা একটু ছোট, তারপরে কিন্তু অনেক গরুর আমদানি। দেখছি শাহিওয়াল বাছুর। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কটা নিয়ে আসছেন ভাই?
ও চারটে নিয়ে এসেছি, দুটা বেচছি, দুটো আছে।
আচ্ছা আচ্ছা, এইটা কত যাচ্ছেন?
এটা আছে 68,
68,000। দাম বলছে ভাই
দাম কয় 58 60,
58-60। আচ্ছা, ফিনিশিং কত হলে ছাড়বেন ভাই?
62 63 হলে দেবে।
62-63। দর্শক দেখছেন ভাই কিন্তু 62-63 হলে ছাড়বে। নাভির ঝুল দেখেন, নাভির ঝুল কিন্তু অনেক বড় ভাই। 100% তো?
হ্যাঁ 100।
100% শাহিওয়াল ষাঁড় গরু। 62-63 হলে ছাড়বে, 100% শাহিওয়াল। আমরা এখানে আমরা দুইটা দেখতে পাচ্ছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? দুইটা জোড়ায় দাম যাচ্ছেন নাকি? দাম কয় না এখনো? কত যাচ্ছে?
আমি চাইনি দামও
ও আচ্ছা আচ্ছা, কেবল আসলো ভাইজান, দামও কয় নাই, দামও চায় নাই। খুব চমৎকার দুইটা বাছুর। আমরা এখানে খুব চমৎকার দুইটা বাছুর দেখতে পাচ্ছি, হাটের সেরা স্কুল হচ্ছে বাছুরগুলো। এটা পার্সেন্ট অনেক বড়।
গরু কিনেছেন, আর হাটের ভিতরে ওটাই বড় গরু, ওটার উপরে আর কোনো ব্যাপারীর গরু নেই। ব্যাপারী কয়টা তাকে হাত দিতে হবে।
জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, ভাইজান ভালো আছেন? কি অবস্থা ভাই আজকে বাজারে?
বাজার খারাপ।
বাজার খারাপ, কেনাকাটা করতেছেন? আচ্ছা,
হাল কত বেচা কিনে ব্যাংকের দাম 15 করে দেবো।
দরদাম চলছে।
গরুটা।
ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
কটা নিয়ে এসছেন ভাই?
আনছি ভাই 4টা, দুটো বান্ধে রাখছি, দুটো ধরছি।
আচ্ছা চারটা। আচ্ছা কত যাচ্ছেন ভাই?
এই জোড়া আছে 30 ভাই।
30, 1,30,000 জোড়া, 1,30,000 দাম চাচ্ছে। 65 65 করে 1,30,000 দাম বলছে ভাই,
দাম বলতেছে 15, 14, 12, 10, যা যেরকম।
মানে হাইস্ট 15 পর্যন্ত বলছে।
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 60 60 120, আপনার 60-এর নিচে 15, 1,15,000 পর্যন্ত দাম বলছে। দর্শক দেখছেন খুব সুন্দর কিন্তু বাছুরগুলো, হাটের সেরা বাছুরগুলো, 1,15,000 পর্যন্ত দাম বলছে। ও খুব এক্সক্লুসিভ বাছুর। ভাই কত যাচ্ছেন ভাই এটা?
তাও দাম 85,
85 দাম বলছে ভাই,
দাম 76 বলে, 76 72 বলে,
70 বলছে। এটা 100% না ভাই?
100
100%। চমৎকার শাহিওয়াল বাছুর ভাই, কিন্তু আটকাতে পারতেছে না, খুবই তেজি। 70 পর্যন্ত দাম বলে। ভাই ফিনিশিং কত হলে ছাড়বেন ভাই?
75।
75 হলে ছাড়বেন। 70 দাম বলে, 75 হলে ছাড়বে ভাই। ঠিক আছে, দাম বল। হাটে কিন্তু প্রচুর আমদানি হয়। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আশি বাব।
একটাই নিয়ে এসেছেন?
এই একটা
আচ্ছা, ব্যবসায়িক না বাসার?
ব্যবসা।
ব্যবসায়িক। কত যাচ্ছেন চাচা?
দাম চাচ্ছি 62,
62 দাম বলছে,
বলছে 50 52,
50 52। ফিনিশিং কত হলে ছাড়বেন?
5000।
5,000। 5,000 হলে, 5,000, 55,000 হলে ছাড়বে।
না 500 টাকা দিয়ে দেবে,
55, 55।
6 মাস কথা কব না।
আমার নাম্বারটা দিয়ে ছাড়ি দাও।
ও চক্রা, চক্রা বাছুর, কালো এবং সাদার মিশ্রণ দেখছি।
মাল আছে আরো আনি নাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এটা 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 বাছুর, কি বাছুর এটা?
এটা হলো গির বছর, গির, গির সাদা কালো মিক্সার।
গির বাছুর, সাদা কালোর মিশ্রণ গির বাছুর। কত দাম চাচ্ছেন এটা?
দাম বেশি চাই নাই, দাম মাত্র 75 চাইছি।
75 চাইছেন, দাম বলছে?
দাম বলছে, দাম কম, 66 পর্যন্ত, 65 66।
কত বলছে? 65 66। কত হলে ছাড়বেন ফিনিশিং?
আমি 70-এর মধ্যে হলেই ছাড়বো।
70-এর মধ্যে হলে ছাড়বেন। ব্যবসায়িক আপনার?
জি হ্যাঁ, ব্যবসায়িক আমি।
ব্যবসায়িক। এটা বয়স কিরকম হতে পারে?
বয়স বেশি নাই, এই ধরো 4-5 মাস।
4-5 মাস। 4-5 মাস। নেপালে গির, খুব চমৎকার। 70,000 হলে ছাড়বে। 70,000।
বাজার খুব খারাপ, বাজার খুব খারাপ, বাজারে বেচা কিনা খুব কম চলছে।
বাজার খারাপ, বাজার খারাপ। ক্রেতা কম, ক্রেতা কম, ক্রেতা কম, আমদানি খুব কিন্তু ক্রেতা কম,
জি, ক্রেতা কম, ক্রেতা কম। হ্যাঁ, আমদানি বেশি, ক্রেতা কম।
ক্রেতা কম। দুটা দেখছি। চাচাকে দুটাই নিয়ে আসেন বারে? দুটাই নিয়ে আসেন? আপনি তো বরাবরই নিয়ে আসেন দুটাই। ও আচ্ছা, কত দাম চাচ্ছেন এই দুটো? 1,16,000 দাম বলতেছে,
দাম 10 ভাঙতে বলে, 8 9।
10 ভাঙতে বলে, 8-9 বলে। আচ্ছা আচ্ছা, উনি 1,16,000।